বর্তমানে চরম ভয়াবহ আকার ধারণ করেছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল। একের পর এক এলাকায় ছড়িয়ে পড়ছে দাবানলটি। পিছনের সব কিছু পুড়িয়ে ঘন্টায় 30 থেকে 50 মাইল বেগে ছুটছে দাবানলের আগুন। দেখতে দেখতে ঘরবাড়ি পুড়ে ছাইয়ের স্তূপে পরিণত হচ্ছে। তবে আজ চলুন জেনে নেই কি এই দাবানল এবং এটি কেন ঘটে। দাবানলের ইংরেজি শব্দ ওয়াইল্ড ফায়ার, যার অর্থ বন্য আগুন। শব্দের মধ্যেই এর আসল অর্থ লুকিয়ে থাকে। সুতরাং দাবানল বলতে সাধারণত বনাঞ্চলে সৃষ্ট অগ্নিকাণ্ডকেই বোঝানো হয়। শুকনো মৌসুমে যখন ছোট বড় গাছ লতাপাতা শুকিয়ে যায়, তখন কোনো কারণে যদি একবার কোনো বনে আগুন লেগে যায়, তখন সহজে আর সে আগুন নিয়ন্ত্রণ করা যায় না। বনের ছোট পাতা থেকে শুরু করে ছোট বড় গাছ এই আগুনে পুড়ে যায় এবং আগুন চারদিকে ছড়াতেই থাকে। দাবানলের আগুন ঘন্টায় 50 মাইল বেগে চলতে সক্ষম। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, টর্নেডো তৈরি হতে পারে। এর ছাই বহু দূর দূরান্তে পর্যন্ত পৌঁছায়, এমনকি 3000 মাইল দূর পর্যন্ত পৌঁছানোর রেকর্ড রয়েছে। দাবানল কিভাবে সৃষ্টি হয়? দাবানল মূলত দুইভাবে সৃষ্টি হতে পারে। এক, প্রাকৃতিক; দুই, মানবসৃষ্ট। প্রাকৃতিকভাবে দাবানল সৃষ্টির অন্যতম প্রধান কারণ বজ্রপাত। বজ্রপাতের ফলে বিভিন্ন স্থানে শুরুতে ছোট ছোট দাবানলের সৃষ্টি হয়। বাতাসের সংস্পর্শে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ রূপ ধারণ করে। অন্যদিকে মানবসৃষ্ট দাবানলের প্রধান কারণ হল ফেলে রাখা সিগারেটের আগুন অথবা ক্যাম্পিং ফায়ারের মতো অন্যান্য আগুনের উৎসগুলি। তবে অনেক সময় চাষাবাদের জমির আগাছা পরিষ্কার করার জন্য অথবা নতুন জমি সৃষ্টির জন্য বনে আগুন দেওয়া হলে সে আগুন থেকেও ভয়াবহ দাবানল সৃষ্টি হতে পারে। আমেরিকার ইউএস ফরেস্ট সার্ভিসের মতে আমেরিকার প্রায় 85% দাবানল মানুষের কারণেই হয়ে থাকে। দাবানলের আগুন প্রাকৃতিক বা কৃত্রিম যেভাবেই লাগুক না কেন, এর মধ্যে কিছু উপকারী দিক আছে। যেমন প্রকৃতির বিশাল অরণ্যে মাঝে মাঝে আগুন না লাগলে বনাঞ্চলে ন্যাচারাল ইকোসিস্টেম নষ্ট হয়ে যেতে চায়। আবার দাবানলের ফলে বনের যাবতীয় ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়, রোগবাহী জীবাণুও নষ্ট হয়ে যায়। গাছ পুড়ে যে ছাই তৈরি হয়, সেই ছাইয়ের ওপর আবার রোদ ও বৃষ্টি পড়ে ছাই থেকেই বেড়ে ওঠে নতুন বৃক্ষলতা।
এবং আবার নতুন করে তৈরি হতে শুরু করে নতুন বন। যেভাবেই ঘটুক, নির্দিষ্ট সময়ে পর বনের বাস্তুসংস্থান আবার নতুন করে গড়ে ওঠে। মৃত ও পচনশীল দ্রব্যাদি পুড়ে গিয়ে শুদ্ধ হয় পরিবেশ, যাবতীয় ক্ষতিকর পোকামাকড় ধ্বংস হয়। আকাশে ছাদ তৈরি করা উঁচু গাছ পুড়ে গেলে অন্ধকার স্যাঁতস্যাঁতে বনের ভিতরে সূর্যের আলো ঢুকে পড়ে। তখন ছাইয়ের গাদায় শুরু হয় নতুন জীবন। প্রথমে তৃণ, তারপর বড় গাছ এবং ক্রমশ নিবিড় অরণ্য। আর এভাবেই চলতে থাকে প্রকৃতির বন ও অগ্নিচক্র। দাবানলের উপকারী দিকের অন্যতম একটি উদাহরণ হল গ্রেট ফায়ার অফ লন্ডন। 1665 সালে মহামারী রোগ প্লেগের ভয়াবহ আক্রমণের পরে 1666 সালে একটি বেকারির আগুন থেকে সূত্রপাত হয় গ্রেট ফায়ার অফ লন্ডনের। সেই আগুনের প্রচণ্ড তাপে তখন সেন্ট পল ক্যাথেড্রালের ছাদের সীসা পর্যন্ত গলে রাস্তায় নেমে এসেছিল। সে সময় অযত্ন আর অবহেলায় জ্বলে যায় পুরো লন্ডন শহর। দাবানলের গ্রাসে প্লেগ অধ্যুষিত বস্তিগুলো পুড়ে শেষ হয়ে যায়। বিষাক্ত নদীর পানি টকবক করে ফুটে জীবাণুমুক্ত হয় এবং শেষ হয়ে যায় প্লেগের অধ্যায়। এই হলো দাবানল এবং দাবানল কেন ঘটে এবং দাবানলের উপকার ও অপকার। ধন্যবাদ।